বান্দা যখন পবিত্র অবস্থায় বিছানায় শয়ন করবে, আল্লাহ রব্বুল আলামিনের রাসূল আমাদেরকে জানায় দিলেন, ওই বান্দার বিছানায় আল্লাহ রব্বুল আলামিনের একটা রহমতের ফেরেশতা অবস্থান করে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বান্দা ঘুমের মধ্যে যত নড়াচড়া করে, যতবার নড়াচড়া করুক, আল্লাহ রব্বুল আলামিনের বান্দার নড়াচড়ার দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের যেই ফেরেশতা তার বিছানায় অবস্থান করে, ওই ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই নড়াচড়া যতবার করে ততবার ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। আচ্ছা বলেন তো, যার জন্য ফেরেশতারা দোয়া করে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কি সেটা কবুল করবেন না বৃথা করে দেবেন? বলেন, কবুল হবে 100%। আল্লাহ আপনাকে মাফ করে দেবে। ওই ঘুমের মধ্যে নড়াচড়া করবেন, ওটাও আপনার ইবাদত, ওটাও আপনার গুনাহ মাফের কারণ হবে, ঠিক কি না? দেখছেন, এর নাম হলো মুমিন। এর নাম কি? মুমিন। মুমিনের ঘুমটাও ইবাদত হবে যদি সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ঘুমাতে চায়, ঠিক কি না?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।